তো সম্মানীয় ভিউয়ার্স, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, আমরা কিন্তু অনেক সময় এটা হয়ে থাকে কোনো বন্ধু বান্ধব বা আপনজনের মোবাইলে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে থাকি, অথচ লগ আউট করার সময় আমাদের মনেই থাকে না। পরে আমরা আফসোস করি যে ফেসবুক অ্যাকাউন্টটি আমি লগ আউট করতে ভুলে গেছি, যদি আমার অ্যাকাউন্টটি নিয়ে কেউ কোনো নেগেটিভ কাজকর্মে ব্যবহার করে। সেই জন্য আজকের এই ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে দেখার পর তারপরেই কিন্তু আপনারা টিপসটি ট্রাই করবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা এটির জন্য চলে যাব ফেসবুক প্রোফাইলে। দেখুন, আমি আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিচ্ছি। এটি আমার ফেসবুক প্রোফাইল। ফেসবুক প্রোফাইলে আসার পর দেখুন, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেব। এই যে দেখুন, এইদিকে একটি 3 ডট রয়েছে, এই 3 ডটের ওপর আপনারা কিন্তু প্রেস করবেন। আমরা 3 ডটের ওপর প্রেস করলাম। প্রেস করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর দেখুন, এখানে আমরা আবারও একটি অপশান পেয়ে যাচ্ছি। এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর আমাদের সামনে আবারও এরকম পপ আপ এসছে। এখানে আবারও একটি সেটিংস অপশান দিয়েছে। এই সেটিংস অপশানের মধ্যে আপনারা প্রেস করবেন। প্রেস করার পর দেখুন, প্রথমেই যে অপশানটি রয়েছে, এই যে দেখুন personal details, password and security, এই অপশানের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমরা এই অপশানে প্রেস করলাম। প্রেস করার পর এখানে আবারও আপনাদেরকে একটি অপশান প্রেস করতে হবে। দেখুন, এখানে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে আপনারা প্রেস করে দেবেন। তো আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখুন, এখানে আরও একটি option where you are log in, অর্থাৎ আপনার কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সেটি আপনি এখান থেকে সম্পূর্ণভাবে দেখতে পারবেন। তো দেখুন, আমরা এটির মধ্যে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখুন, আমার already Insta account, Facebook account, যতগুলো অ্যাকাউন্ট আমার ফেসবুকের সাথে লিঙ্ক রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে আমাদের শো করছে। তো দেখুন, আমার ফেসবুক অ্যাকাউন্ট, এটি আমার ফেসবুক অ্যাকাউন্ট, এটি হচ্ছে আমার ইনস্টা অ্যাকাউন্ট এবং এটি হচ্ছে ইনস্টাগ্রামের আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তো দেখুন, তিনটে অ্যাকাউন্ট কিন্তু আমার একটি ফেসবুকের সাথে লগ ইন রয়েছে। তো আমার প্রথম যদি ফেসবুক অ্যাকাউন্টটিতে আমি প্রেস করি, দেখুন আমার এতগুলি ডিভাইসের মধ্যে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে। কোন কোন ডেটে লগ ইন হয়েছে, কোন জায়গা থেকে লগ ইন হয়েছে, ডেট, টাইম সমস্ত কিছু কিন্তু আপনি মোবাইলের মডেল নাম্বার ধরে কিন্তু আপনি দেখতে পারবেন। এক্ষেত্রে ধরুন এই যে দেখুন Xiaomi Note 5, আমি একটু মার্ক করে দিচ্ছি, এই যে Xiaomi Redmi Note 5, এটি থেকে যদি আমি লগ আউট করতে চাই, তো আমি এর মধ্যে প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু লগ আউট অপশানটি কিন্তু চলে এসেছে। এই লগ আউট অপশানের মধ্যে আমরা প্রেস করলে Xiaomi Redmi Note 5-এ যে আমার প্রোফাইলটি লগ ইন করা ছিল সেটি কিন্তু অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে। দেখুন, আমরা লগ আউট করে আবারও লগ আউট অপশানে প্রেস করে দিলাম। এটি কিন্তু আমার টোটালি Xiaomi Redmi Note 5-এ যে আমার লগ ইন করা ছিল সেটি কিন্তু আমার এখন লগ আউট অবস্থায়, দেখুন you have been successful, দেখুন সেটি কিন্তু আমার লগ আউট অবস্থায় চলে গেল। তো বন্ধুরা, এইভাবেই আপনারা যে কারোর ফোন থেকে আপনার Facebook Account খুব সহজেই কিন্তু লগ আউট করে নিতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে রাখবেন। আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিওগুলিতে বেশি বেশি করে লাইক করুন, তা না হলে আমাদের পরবর্তী ভিডিও হয়তো আপনাদের কাছে পৌঁছাবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।